আমের চারা ক্রয় করার সময় আসলে ক্রেতারা সবচেয়ে বেশি দ্বিধায় পড়ে যান কোন আমের জাতটা বাসার জন্য অথবা ছাদে লাগাবে অথবা বাগান করার জন্য নেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গাছটি, এই গাছটি আজ থেকে দুই বছরের খুব কাছাকাছি পূর্বে আমার নিজের হাত দিয়ে আমি গাছটা রোপণ করে দিয়েছিলাম এক পরিচিত একজনের। তো উনিও আমাকে বারবার বলতেছিল যে আসে দেখার জন্য, সময়ের অভাবে আমি দেখতে পাচ্ছিলাম না। আজকের আমি যখন নিজে যাই গাছটা দেখি, এক কথায় আমি একদম অবাক হয়ে যাই যে এই ছোট্ট একটা গাছে প্রায় আঠাশ উনত্রিশটা আম ধরে আছে। ধরলাম তিনটাতে এক কেজিও যদি হয়, তাহলে এই ছোট্ট একটা গাছে প্রায় দশ কেজি, নয় দশ কেজি আম ধরে আছে। আসলে যে জাতটার কথা বলতেছিলাম হচ্ছে বারি ফোর জাত। এটা উচ্চ ফলনশীল, যেমন খেতেও অনেক মিষ্টি, আঁশবিহীন একটা আম। আপনারা বাণিজ্যিকভাবে অথবা বাসায় আমের চাহিদা পূর্ণ করার জন্য এইরকম বারি ফোরের চারা নিতে পারেন। চারা অর্ডার করতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।